আসসালামু আলাইকুম। এই প্যানেলটি খুব অপরিষ্কার ছিল, আমি এটা এই যে একটি মিনি যে মোটর দেখতে পাচ্ছেন, পানি কিন্তু প্রচুর স্পিড, প্রচুর স্পিড আপনার পানিতে সোলার যে প্যানেল, প্যানেলে যে এখান থেকে আমরা কিন্তু যে কোন আপনার তারটা নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন ছোটো একটি মিনি মোটর এখানে স্টার্ট করে আছে। আর এখান থেকে আমার ট্যাঙ্কি থেকে সাইডে আমার ট্যাঙ্কি আছে আর কি, ট্যাঙ্কি থেকে এটা আপনার যে একটি পাইপের সাহায্যে পানি নিয়ে এসে আমি কিন্তু প্যানেলটা এভাবে প্রতিনিয়ত ক্লিন করি। খুবই স্পিডে দেখতে পাচ্ছেন পানি কিন্তু প্রচুর স্পিড, খুব ভালো স্পিড আপনার এগুলো অন্য ধুয়ে যায়, প্রচুর স্পিডে দেখতে পাচ্ছেন, হেভি স্পিড কিন্তু মোটরগুলোই। ছোটো মিনি মোটর হলেও স্পিডটা কিন্তু প্রচুর আপনার স্পিড দেখতে পাচ্ছেন। আপনার এখান থেকে মোটামুটি দশ পনেরো হাত আপনার কাছে পানির স্পিডটা আপনার পাওয়া যায়। আমি এই প্যানেলটা কিন্তু এখানে আপনার ক্লিন করছি। এই মিনি মোটরগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন, যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে কিন্তু ফোন দিয়ে আমাদের কাছ থেকে মিনি মোটরগুলো নিতে পারবেন। যারা প্যানেল পরিষ্কার কিন্তু সঠিকভাবে পরিষ্কার না করলে প্যানেল থেকে কিন্তু আমরা সঠিক মানের আউটপুট আর পাওয়া যাবে না। এজন্য আমরা প্যানেল প্যানেলটা প্রতিনিয়ত পরিষ্কার করি। এই প্যানেলটা আমরা এই মোটর দিয়ে অটো সিস্টেম করবো আর কি। প্যানেল উপর থেকে আমরা যাচ্ছে সেকন্ড পাইপ ছিদ্র করে প্রতিদিন আপনার প্যানেলটা অটোমেটিক্যাল আপনার ই হবে আর কি, ক্লিন হবে, সেই সিস্টেমটাই করব। এর পরবর্তী ভিডিওটা আপনার এই প্যানেল ক্লিনিং সিস্টেমটাই পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই দুইটা প্যানেল আপনার দুইশো ষাট ওয়াট, দুইশো ষাট ওয়াটের এই দুইটা প্যানেল, দুইটা প্যানেল কিন্তু আমার দুইশো ষাট ওয়াট প্যানেল। এই প্যানেল দুইটা দিয়ে আমার বাসায় আপনার যাচ্ছে দুইটা ফ্যান এবং দুইটা লাইট চালানো যায়। আর ছোটো আপনার খাঁচা যে ফ্যান এগুলো আপনার চলে। আর সিলিং ফ্যান চালালে মোটামুটি একটা ফ্যান আপনার সারাদিন প্যানেল থেকে চালানো যায় আর কি। আমাদের এখানে কিন্তু আমি যে মুরগি পালন করি, এই যে আমাদের প্রচুর কিন্তু মুরগি ছাদে আছে, এইভাবে যে ঘেরা আছে। আর এখানে সেই মুরগি যে খামারের মধ্যে কিন্তু আমাদের প্যানেলটা কিন্তু স্থাপন করা। আর যাদের লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে মিনি মোটরগুলো নিতে পারবেন। আর এই যে ক্লিনিং সিস্টেম, এটা আপনার জাস্ট ছোটো পরিসরে ক্লিনিং সিস্টেমটা করব। এর পরবর্তীতে আপনার যাচ্ছে বড় আকারে আপনার যাচ্ছে আপনার অটোমেটিক ক্লিনিং সিস্টেমটা আমরা খুব দ্রুত চালু করতে যাচ্ছি। ওটা আপনার ডিজাইন অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।